দেখানোর মতো একটা তেলাওয়াত বানাও। আল্লাহ তোমার নেমতে ভরপুর নেমত খাইয়া নাশুকরি করলাম রে মাওলা, তুমি দয়া মায়া করে মাফ করে দাও। যুব সমাজ যারা ওয়াজ দিছো, প্রবাসে যারা আসো, যে যেখানে দেখতেছো দিলের মধ্যে এক ব্যথা, হায় আমি কে লইয়া রওনা দিলাম, হায় আমি কে লইয়া রওনা দিলাম, কোন ব্যথা লইয়া রওনা দিলাম, কোন আখলাক লইয়া রওনা দিলাম। ও যুবক, যৌবনরে সাজাও, মাওলার প্রেম দ্বারা সাজাও, মুহাম্মাদি মেকআপ দ্বারা সাজাও, ও মা ও বোন তাহাজ্জুদের আমল দ্বারা সাজাও, কোরআন তেলাওয়াতের আমল দ্বারা সাজাও। কারা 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 মাওলার প্রেম দ্বারা সাজাইতে রাজি আছি? আল্লাহু আকবার। আল্লাহ যুব সমাজের মাহফিলটা কবুল করে লন, আল্লাহ এলাকাবাসীরে কবুল করে লন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওগো আল্লাহ, ডাক দাও না আল্লাহ। আল্লাহ এক মায়া, আল্লাহ এক বন্ধু, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক ঠিকানা, আল্লাহ নামে মজা, আল্লাহ নামে মধু, আল্লাহ নামে দেওয়ানা হইয়া ডাক দাও না আল্লাহ। আয়ে তেরে নামে তু মুঝে আপনা বানা লে আয়ে খুদায়া, জামালে মুহাম্মদ কামালে মুহাম্মদ হাবিবো কি আলা। আল্লাহ রে বন্ধু বানায়া ডাক দাও মায়া দিয়া, ওগো আল্লাহ তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই, তুমি ছাড়া আমার মায়া করনেওয়ালা আর কেউ নাই। যেদিকেই তাকাই তুমি আর তুমি, তুমি আর তুমি, ডাইনেও তুমি, বামেও তুমি, উপরেও তুমি, পিছনেও তুমি, হৃদয়েও তুমি, গাছেও তুমি, ফুলেও তুমি, মাছেও তুমি। তোমারে যে দেখে না চিনে না তার মতো বড় জাহেল আর কেউ নাই। আল্লাহ আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আল্লাহ আপনি গার্জিয়ান হয়ে যান, ঠিকানা হয়ে যান। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ গভীর রাতে কিছু যুবকের দলেরা, কিছু ওলামারা, কিছু তোলাবারা পাগল দেওয়ানা, নবীর প্রেমে দেওয়ানা হইয়া পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া গভীর রাত্রে আল্লাহ বলে ডাক দিছে। আয় আল্লাহ আওয়াজটা কবুল করে লন, আয় আল্লাহ মাহফিলটা কবুল করে লন, আয় আল্লাহ যুবকগুলিরে মাফ করে দেন, আয় আল্লাহ মসজিদওয়ালাদের কবুল করে লন, মাহফিল কমিটিরে কবুল করে লন। টাকা পয়সা যারা দিছে প্রবাসের যুবকেরা হায়াতে বরকত দেন, সুস্থ বানায় দেন। কার না জানি মা নাই, কার না জানি আব্বা নাই। ও মাওলা জানি না রে মাওলা, গভীর রজনীতে আমি বড় অসহায়, বিগলিত হৃদয়, গুনার গুনাহ গুনার গুনাহ, যৌবনের গুনাহ দ্বারা ভরা, রাত্রের গুনাহ দ্বারা ভরা, ওয়াজের গুনাহ দ্বারা ভরা, বেখলাসির গুনাহ দ্বারা ভরা, শয়তানের ওয়াসওয়াসার গুনাহ দ্বারা ভরা, গীবতের গুনাহ দ্বারা ভরা, চোখের গুনাহ দ্বারা ভরা। আল্লাহ ঘরের মধ্যে গুনাহ, যুবক গুনাহ লইয়া কই রওনা দিলা, মাওলারে কি দেখাইবা? ও বাপ, গুনাহ লইয়া কোন কবরে রওনা দিলা, কোন আশায় রওনা দিলা, মাওলারে কি দেখাইবা? দেখানোর মতো একটা নামাজ বানাও, দেখানোর মতো একটা ওয়াজ বানাও, দেখানোর মতো একটা রাত্রের জিকির বানাও, দেখানোর মতো একটা তেলাওয়াত বানাও। আল্লাহ তোমার নেমতে ভরপুর নেমত খাইয়া নাশুকরি করলাম রে মাওলা, তুমি দয়া মায়া করে মাফ করে দাও। আল্লাহ মাহফিলটারে কবুল করে লন। আল্লাহ কবরের ভয় দিয়ে দেন, আল্লাহ কবরের ভয় দিয়ে দেন, আখেরাতের ভয় দিয়ে দেন। আল্লাহ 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 জুলুমের অবসান ঘটাইয়া দেন, ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ ওজানির মোহাব্বত, চরমোনাইয়ের মোহাব্বত দিয়ে দেন। আল্লাহ ইসলামী হুকুমত পাংখা মার্কার বিজয় দিয়ে দেন। আল্লাহ ওলামাদের মার্কার বিজয় দিয়ে দেন। আল্লাহ বাতিলের জুলুম থেকে হেফাজত করে। আল্লাহ ইমানদার আখলাকওয়ালা বানিয়ে দেন, ছেলেগুলিরে আখলাকওয়ালা বানিয়ে দেন, মেয়েগুলিরে আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ কার জানি মা নাই, আল্লাহ কবরটারে নূর দ্বারা বইরা দেন। আল্লাহ মা অসুস্থ শেফায়ে কামেলা আজলা দিয়ে দেন, ছেলেটারে সুস্থ বানাইয়ে দেয়। আল্লাহ যুবকগুলিরে ভালো বানাইয়ে দেয়। আল্লাহ মাহফিল কমিটি যুবক ছেলেগুলিরে হাসনে আখলাকওয়ালা বানাইয়া দেন, মদিনার প্রেমওয়ালা বানাইয়া দেন। আল্লাহ হৃদয়ের মধ্যে আল্লাহ তোমার মায়া দিয়ে দাও, হৃদয়ের মধ্যে তোমার মায়া দিয়ে দাও। আল্লাহ এলাকার মা বোনদের আখলাক সুন্দর বানাইয়া দেন, পর্দা নেশিন বানাইয়া দেন। আল্লাহ waz mahfilটা হেদায়েতের জরিয়া বানান। আল্লাহ যে ছেলেগুলি waz mahfil দিছে এদের কামাইতে মালে বরকত দেন, প্রবাসে দেশে বিদেশে যেখানে আছে সুস্থতা নসিব করেন, ওলামাদের হায়াতে মালে বরকত দান করেন, নবীওয়ালা আখলাকওয়ালা প্রেমিক বানাইয়া দেন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কোন এলান আছে? এলান আছে?